অর্থনীতিতে এবছর নোবেল পুরস্কার পেয়েছেন তিন অর্থনীতিবিদ। তারা হলেন জুয়েল মকির, ফিলিপ আঘিয়ন এবং পিটার হাউইট। উদ্ভাবন চালিত অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য তাদের এই পুরস্কার দেওয়া হয়েছে। সোমবার বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে তাদের নাম ঘোষণা করে Royal Swedish Academy of Sciences. একাডেমির বিজ্ঞপ্তিতে বলা হয়, উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য তাদের নোবেল পুরস্কার দেওয়া হলো। জোয়েল মকির যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির গবেষক, ফিলিপ আঘিয়ন ফ্রান্সের কলেজ ডি ফ্রান্স এবং যুক্তরাজ্যের London School of Economics and Political সায়েন্সের গবেষক ও পিটার হাউইট যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটির গবেষক। প্রযুক্তিগত অগ্রগতির মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির পূর্বশর্তগুলো চিহ্নিত করার জন্য পুরস্কারের অর্ধেক পেলেন জুয়েল মকির। সৃজনশীল বিনাশের মাধ্যমে টেকসই প্রবৃদ্ধির তত্ত্ব প্রণয়নের জন্য বাকি অর্ধেক যৌথভাবে পেলেন ফিলিপ আঘিয়ন ও পিটার হাউইট।